Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Tanvi and coco চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ঘড়িতে সাড়ে ছটা মতন বাজে আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম।
Thank you মাম্মা।
আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
কি করবো এটা? ওরম করবো? ও বাবা, দেখো এর ওপর উঠে বসেছে, ওখান থেকে আবার নামছে। হাতে ধরো, আসো চলো ঘরে গিয়ে, এখানে দাঁড়িয়ে থাকলে হবে বলো? আসো। ওলে বাবা ওলে।
এভরিডে রুটিন কিন্তু তানভি সেম থাকে না। প্রত্যেক দিনই আমি চেষ্টা করি ওকে কিছু বই কিংবা কোনো খেলনা দিয়ে ওকে একই জায়গায় অনেকটা টাইম বসিয়ে রাখার জন্য। এটা প্রত্যেক দিনই আমার চেষ্টাটা থাকে এটাই, যাতে ও এই বই বা টয় দিয়ে খানিকক্ষণ বিজি থাকলে আমি আমার কাজগুলো যাতে করে নিতে পারি তাড়াতাড়ি। কারণ মেয়ে অনেকক্ষণ ঘুমায় না, ও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। তার জন্য এই চেষ্টাটা আমার সব সময় থাকে। কিন্তু মাঝে মাঝে এই জিনিসটা হয়ে ওঠে না, মাঝে মাঝে ও আর বসতে চায় না, ও কিন্তু ওখান থেকে সরে আসে, এসে টেবিলের ওপর বা চেয়ারের ওপর উঁচু কোনো জায়গা থাকে সেখানে বসতে চায়।
হুম,
আর এটা আমার পক্ষে প্রচণ্ড ডিফিকাল্ট একা সামলানো তখন। এভরিডে আমার রুটিন থাকে ওকে বিভিন্ন ধরনের টিফিন বানিয়ে দেওয়া। তার জন্য আজকে দিয়েছি প্লেন ডাল ভাতের সাথে একটা আলু সেদ্ধ, তার সাথে একটু ঘি। এটা কিন্তু বাচ্চাদের একটা আদর্শ খাবার, কারণ এর মধ্যে ফ্যাট, কার্বোহাইড্রেট আর প্রোটিন তিনটেই রয়েছে। মেয়ের লাঞ্চের জন্য এখানে পেঁপে, রাঙা আলু আর সজনে ডাঁটা কেটে রেখে দিলাম।
মা কি করছিস? দেখো কোকো লেজের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছিস, এটা একটা খেলা? হ্যাঁ কি রে, এটা খেলা? আর কোকো এখানে কি দেখছিস? ও আচ্ছা, ম্যাওবুড়ি ওখানে বসে আছে বলে কোকো দেখছে এরকম ভাবে, আর তুমি এরকম করছো। হ্যাঁ চলে আয় মামা, কোকোর ব্যথা লাগবে। দেখো দেখো অবস্থা, দুজনের অবস্থা দেখো।
এখানে আমি কি বলবো, এটাই বলবো যে একটু অসাবধানতা মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে পারতাম, কিন্তু thanks god যে সেই ভয়ানক পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে হয়নি। ভিডিওটা দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন।
মামা
আঙুর খেতে যতটা না পছন্দ করে তার থেকে দেখে ও প্রচুর এক্সাইটেড হয়ে যায়, আর সেটাই হয়েছে আজকে। আমি জাস্ট আঙুরটা ধরতে গেছিলাম আর তার মধ্যেই এই ঘটনা ঘটলো। এখন ভিডিওটা দেখে ভাবতে পারেন যে চেয়ারটা যদি না দিত তাহলে হয়তো এটা হতো না, কিন্তু ব্যাপারটা পরিস্থিতিটা একটু অন্যরকম হয়ে থাকে। একা হাতে বাচ্চাটা বাচ্চাকে সামলানো এক এক সময় একটু কঠিন হয়ে পড়ে, তখন এইসব জিনিসগুলো করতে হয় যাতে বাচ্চা একই জায়গায় একটু স্থির থাকে। কিন্তু মায়েরা কখনোই তো তার সন্তানের ক্ষতি চায় না, তাই না? আর এদিকে আমি তানভীর জন্য মাছের ঝোলটা রান্না করছিলাম, আর এই ফার্স্ট টাইম আমি ওকে কাঁচা লঙ্কা দিলাম, এর আগে কখনো দিইনি। আর ফার্স্ট টাইম একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাও আবার না ছিঁড়ে গোটা শুদ্ধ দিয়ে দিয়েছি। আর ঝোলটা নামানোর সময় তখন কাঁচা লঙ্কাটাকে আলাদা করে নিয়েছি। আসলে কোনো দিন দিইনি, দেখলাম যে ও খেতে পারে কি না, তার জন্য আর কি ছিঁড়ে দিইনি, গোটাই দিয়েছি। এখনও তো অনেকটাই ছোট যেহেতু, তার জন্য আর কি এরকমভাবে আর কি ট্রাই করা হলো আমার। তো এদিকে আমার স্নানটা সেরে ফেলেছি। এরপর একটা পার্সেল চলে এসেছিলো, পার্সেলটাকে আমি রিসিভ করে নেবো। আর এই যে এখানে রেখে দিয়ে চলে গেছে, তো এখান থেকে নিয়ে আমি একটু টেবিলে রেখে দেবো। এটা এটার মধ্যে কি আছে পরে আপনাদের দেখাচ্ছি পার্সেলটা খুলে। আর এখন আজকে শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পর আমি একটা সিরাম ইউজ করি, তো এখানে সিরামটাই ইউজ করছিলাম। এরপর আমি সিঁদুরটা পরে নেবো। সিঁদুরটা পরার পর তানভি এখন রয়েছে ওর ঠাম্মি আর দাদুর কাছে, ওকে নিয়ে চলে আসবো, এসে ওর লাঞ্চটা করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ফিশ আছে। ওলে বাবলে। আচ্ছা গম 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 মামা গম গম। দেখতে পাচ্ছিস? দেখা যাচ্ছে না তো, কোথায় গেল? এই সোনামা, সোনামা, ওই কই তুই, কই তুই, কই দেখি তো। এই এই তো আমার সোনামাটা এখানে শুয়ে আছো, টুকি করেছো এখানে শুয়ে শুয়ে। চলো চলো চলো, পার্সেল গুলো খুলবো। একটা ধরো, বাদ বাকি আমি ধরছি, ধরেছো? চলো কোকো চলে আয়, চলে আয় কোকো চলে আয়। চল মামা চলো, বিছানার উপর চলো, বিছানার উপর চলো, চলো উপরে উঠে যাও আস্তে আস্তে। কোকো চলে এসেছিস? এই যে কোকো চলে এসেছে। হুম চলো মাম্মা, দেখবো এর ভেতরে কি আছে। ও বাবা, এ তো কাঁচি দিয়ে খুলতে লাগিনি, এ তো সোনামাই খুলে দিয়েছে। দেখি দেখি কি আছে।
দাঁড়াও, একটু খুলতে লাগবে না তো খোলা যাবে না মাম্মা, দাঁড়াও একটু কাঁচি দিয়ে কাটি। এগুলো তো তোমার ওয়াইপস আছে মাম্মা। এই যে মরিসন্সের ওয়াইপসগুলো অর্ডার করেছিলাম, সেগুলো আজকে চলে এসেছে, খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে গেছে। এই যে আরেকজন এরকমই করে থাকে। আর এখানে কি এসেছে দেখি এটা। আচ্ছা, এটা একটা নাইটি অর্ডার করেছিলাম, এই নাইটিটা আজকে এসেছে। এটা একটু পরে আসছি। তো এই যে পরে এসেছি, কালারটা এক্স্যাক্টলি যেটা ফোনে দেখাচ্ছে সেই রকমই কালারটা, একদম পিওর কটন আছে, ভীষণ ভালো।
আজকে বিকেলে এই পার্সেলটা চলে এসেছে, তা ভাবলাম যে এই ভিডিওতেই শেয়ার করি যে কি এসেছে। তা এখানে এসেছে মেয়ের জন্য একটা রাগি পাউডার, যেটা কিনা টামি ফ্রেন্ডলি। এটা খুব ভালো একটা রাগি পাউডার, যেটা কিনা আট ন মাসের পর থেকে মেয়েকে আমি খাওয়াই, কোনো রকম প্রবলেম হয় না। আর এসেছে রোল ওটস, যেটা অর্গানিক ফরেস্টের, এই ওটসটাও ভীষণই ভালো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে subscribe করে দেবেন আর একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।